আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে নতুন কিছু রেডিমেড ড্রেস নিয়ে। যারা হচ্ছে একদম রিজনেবল প্রাইজের ভিতরে গারারা চাচ্ছিলেন, গাউন, তারপর হচ্ছে লাখনো, তারা সরাসরি চলে আসবেন টিউলিপ ফ্যাশনে। আজকে কিন্তু অনেকগুলো কালেকশন থাকবে একটা ভিডিওর ভিতরে। তো শুরুতে লোকেশন দিয়ে দিচ্ছি, টিউলিপ ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন আর এগুলোর প্রাইসটা আমাদের বলে দেন। ভিউয়ার্স, শুরুতে চমৎকার এটা গারারা সেট দেখাবো। এটা হচ্ছে চুনরি গারারা, এটা কিন্তু কাজ করা, মিরর করা আছে, এটার প্যানেলে কিন্তু চুনরি প্রিন্ট করা আছে। বিশেষ করে এটার মূল আকর্ষণ হচ্ছে এটার গারারাটা। দেখেন যে কত ঘেরের একটা গারারা পাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে চুনরি একটা দোপাট্টা পাচ্ছেন জামদানি কটনের ভিতরে। প্রাইস কত?
দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ওকে,
আটশো ছিল, পঞ্চাশ টাকা অফার দিয়ে দিলাম।
আচ্ছা, কালার আছে কয়টা?
দুই টাকা
দুইটা কালার দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, একটা হচ্ছে ব্লু কম্বিনেশন। অনলি পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
এটা তাও খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমবে।
আমি টু পিস দেখাইতেছি।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টু পিসের একটা সেট, এটাও কিন্তু মিরর করা, স্টোন করা, কটনের একটা ড্রেস। ওকে, এটাও কিন্তু পিওর কটন থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু চমৎকার একটা দোপাট্টা। ওকে, আচ্ছা, প্রাইস সাতশো পঞ্চাশ।
দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে। আচ্ছা, এটার কালার আছে দুইটা, এটার দুইটা কালারই কিন্তু দারুণ দুইটা কালার। ওকে, এ হচ্ছে দোপাট্টাটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
গ্যারান্টি।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ঈদ কালেকশন একদম। এটা হচ্ছে জর্জেটের ভিতরে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা কিন্তু ফোর পিসের কালেকশন।
ফোর পিস,
আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা পিওরের এক কালারের ভিতরে একটা দোপাট্টা থাকবে। আর এটার প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে। ওকে, এ হচ্ছে প্যান্ট, এটার প্রাইস পনেরোশো টাকা।
দাম মাত্র পনেরোশো টাকা। ক্যাটাগরি একই ক্যাটাগরি।
আচ্ছা, এটার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু সুন্দর। প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ চমৎকার থাকবে। আর এ হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এটাও অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এখন আপনাদেরকে যা দেখাবো সবই কিন্তু ঈদ কালেকশন, একদম ভারী কাজের কিছু আমরা গাউন দেখাবো। এটা জর্জেটের ভিতরে, এটা বিশেষ করে প্যানেলের কুচিটা বেশি সুন্দর, একদম মানে কুচিটা কিন্তু ঘন করে দেওয়া আছে।
এটা প্যান্ট
এটার দোপাট্টাটা কিন্তু এভাবে চারপাশেই হচ্ছে কাটার করা আছে। প্রাইস কত?
প্রাইস মাত্র
আচ্ছা, অনলি তেরোশো টাকা। এটা বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, তেরোশো টাকা।
আচ্ছা, কালার কয়টা আছে?
কালার আছে পাঁচটা,
আচ্ছা, এটা কালার হবে টোটাল চারটা কালার, আমরা চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। অনলি তেরোশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার,
ওড়না আর যে ওড়না,
এ হচ্ছে ওড়না, এটা হচ্ছে পেস্ট কালার, সেম প্রাইজে পাচ্ছেন। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাখনৌর ভিতরে থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা সম্পূর্ণ কাজ করা, পুরো প্যানেলে কিন্তু কাটার করা পাচ্ছেন। আর এই হচ্ছে এটার গাড়াটা, মূলত এটা গাড়াটার জন্য এটা বেশি ফেমাস থাকবে। হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস কত?
এর প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
হ্যাঁ, এটা অনেকগুলো আট আটটা সাত আটটা কালার আছে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার। আচ্ছা, প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা। হুম,
আচ্ছা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন Body size.
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। হ্যাঁ, এটা প্যান্ট ওড়না
প্রত্যেকটা ড্রেসই কিন্তু স্যালোয়ার না সেম থাকবে, মানে হোয়াইট কালার।
সেম,
এটা হচ্ছে রেড কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। হুম,
এটা হচ্ছে মিষ্টি কালার।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন একদম নতুন একটা ডিজাইন দেখাবো, সম্পূর্ণ ঈদ কালেকশন, মানে ভারী কাজের ড্রেস যারা চাচ্ছেন একদম রিজনেবল প্রাইজের ভিতরে, তাদের জন্য বেস্ট একটা ডিজাইন কিন্তু।
এই যে ওড়না, এই যে প্যান্ট,
এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, নিচে হচ্ছে প্যানেল করা আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর দোপাট্টা হবে, একদম অল ওভার কাজ করা।
অনেক বড় দোপাট্টা,
প্রাইস কত?
প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার ভিতর থাকবে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু কুচি করা আছে, ঈদ কালেকশন।
এই যে ঈদ কালেকশন
আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু জর্জেটের একটা দোপাট্টা হবে।
দোপাট্টা, প্রাইস মাত্র আটশো টাকা।
প্রাইস কত? আটশো টাকা। আচ্ছা,
একটা আছে এগুলো
তো এটাও চমৎকার একটা ডিজাইন, এটা চিপ অ্যান্ড বেস্ট, মানে রিজনেবল প্রাইজের ভিতরে পার্টি ড্রেস। প্রাইস নয়শো টাকা।
ঈদ পার্টি ড্রেস, দাম মাত্র নশো টাকা। একটা দুইটা কালার।
আচ্ছা, এটার ভিতরে দুইটা কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমে যাবে।
হ্যাঁ, ওড়নায় কাজ করা আছে,
আচ্ছা আচ্ছা, আমরা কিছু রেডিমেড গাউন দেখাবো, এগুলো কিন্তু অনেক বেশি ডিমান্ড, অনলাইনে একদমই ভাইরাল কিছু কালেকশন। পুরো প্যানেলে কিন্তু এক্সট্রা প্যানেল করা আছে, আর দোপাট্টাটা হবে কটনের একটা দোপাট্টা।
দোপাট্টা কটন। আর যারা সিল্ক দিয়ে কটন করছে তাদের দাম কম, আমাদেরটা প্রাইস নশো টাকা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, প্রাইস কত এটার? নয়শো টাকা। আচ্ছা,
ডিজিটাল কাজ করা আছে, দাম নশো টাকা। আর যদি সিল্ক নেয় তার দাম পড়বে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা।
ওকে, হুম হুম আচ্ছা, এই যে ভিউয়ার্স, এটার ভিতর কালার আছে তিনটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটার তিনটা কালারই সুন্দর।
পিঙ্ক কালার, এলো প্যান্ট,
আর এ হচ্ছে দোপাট্টা।
দোপাট্টা একশো পার্সেন্ট কটন, হ্যাঁ একশো টাকা।
আচ্ছা, নয়শো টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার থাকবে।
ল্যাভেন্ডার চমৎকার। এলো ওড়নাটা, এই যে প্যান্ট, মাত্র নয়শো টাকা।
এ হচ্ছে প্যান্ট। আচ্ছা, এটা সিগ্রিনের সাথে হোয়াইট কম্বিনেশন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে।
এই হলো গারারা, গারারা, আর এই তো ওড়নাটা, সুতি ওড়না, সুতি ওড়না, প্রাইস মাত্র আটশো টাকা।
আর এ হচ্ছে গাড়াটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, গাড়িটা কটন থাকবে, এ হচ্ছে ওড়না। আচ্ছা, প্রাইস আটশো টাকা।
এটা দুইটা কালার।
আচ্ছা, কালার হবে দুইটা, দুইটার সাথে কিন্তু হোয়াইট কন্ট্রাস্ট থাকবে।
হ্যাঁ, এই ব্ল্যাক আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ব্ল্যাক। আচ্ছা,
আর একটা আমাদের একটা নতুন কালেকশন, ঈদ কালেকশন, গরমের জন্য বানাইছি আরাম।
একদম নতুন একটা কালেকশন। এটা হচ্ছে গরমের আরাম, মানে গরমের জন্য সুন্দর।
হুম।
এটা হচ্ছে গোটা পাতের কাজ থাকবে, কাপড়টা একদমই সফট, ওড়নাটা পিওর।
আর এটা হলো ওড়নাটা,
আচ্ছা, প্রাইস
প্রাইস মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, চুয়াল্লিশ হবে বডি সাইজ, সাতশো পঞ্চাশে পাচ্ছেন।
হুম, চুয়াল্লিশ সাতশো পঞ্চাশ। আর একটা আছে,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে গারাসের দেখাবো। এটা হচ্ছে বটল গ্রিনের ভিতরে আছে, আর এটা দোপাট্টা।
হুম, এই হলো ওড়নাটা, এটা প্রাইস মাত্র সাতশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? সাতশো টাকা।
হুম, কালার আছে দুইটা, একটা কালার, এটা কাপড় ভালো, কোয়ালিটি ভালো।
ওকে, কালার কয়টা আছে এটা দেখেন। আচ্ছা, এটা দুইটা কালারই কিন্তু সুন্দর।
হুম, এই হলো প্যান্ট। আর এইগুলো, এটার দাম হলো,
হুম হুম এই যে এটা কিন্তু আরো রিজনেবল প্রাইসে থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা অনলি ছয়শো টাকা।
এটা হলো মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা, একটা কালার, একটা কালার।
আচ্ছা, এটার ভিতর কালার আছে টোটাল দুইটা, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন।
হুম, এই ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা।
আর এইগুলো অফার, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো থাকবে ছয়শো পঞ্চাশ করে।
এই
আচ্ছা, হুম হুম এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
এটা কিন্তু একশো পার্সেন্ট কটন। হুম, প্যান্টও কটন। হ্যাঁ, এই যে প্যান্টও কটন, প্যান্টের নিচেও কিন্তু কাজ করা আছে।
এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা।
আর এই হলো ওড়নাটা, আমি ওড়নাটা দেখিয়ে দিই। ওড়নাটা কিন্তু একশো পার্সেন্ট কটন, আর সাইজ আছে।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা একটা কালার, আর এই শেষ।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আরেকটা ডিজাইন থাকবে।
হ্যাঁ, এটা ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
এই হলো প্যান্ট আর ওড়না। আর একটা হলো এইটা ছশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন, এটাও কিন্তু ছয়শো পঞ্চাশে পাচ্ছেন।
ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন টিউলিপ ফ্যাশনে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।